কিছুদিন আগে বৃক্ষ মেলায় বোনরা আর বোনদের বাচ্চাদের নিয়ে গিয়েছিলাম ঘুরতে। Welcome to the Rita's Diary.
আমি তো তুলবো না
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন আগের ভিডিও এটা।
ওর টিকিট নাই।
আগারগাঁওতে প্রতি বছরই এই মেলাটা হয়।
মা কি সুন্দর,
আমিও চেষ্টা করি প্রতি বছর একবার হলেও যাওয়ার জন্য।
একা একা আসা যায়
আগে অনেক গাছ কিনতাম, কিন্তু এখন আর তেমন গাছ টাছ কিনি না, কারণ গাছ কিনলে অনেক যত্ন নিতে হয়, যা এখন আর সম্ভব হয় না।
না, নিতে এইসব পছন্দ
এবারে বনসাই, এই বৃক্ষমেলায় বনসাই ছিল দেড় লাখ না দুইটা দুই লাখ টাকার যেন ভুলে গেছি, এতদিন আগের ভিডিও ভুলে গেছি।
কিন্তু সুন্দর না তো।
এই গাছটাই কিনে আমরা খুঁজে পাইনি কোন গাছটা ছিল, অনেকগুলো গাছই ছিল, মনে হয় দেড় লাখ টাকা ছিল, কিন্তু কোনটা আমরা খুঁজে পাইনি।
এই দাম লেখা তো দুই লাখ টাকা। এটা না, আরো আছে মনে হয়।
যাই হোক, বোনের বাচ্চারাও খুব এনজয় করেছে, সবাই অনেকক্ষণ ছিলাম। আমি গাছ কিনিনি, তবে আমার বোনরা গাছ কিনেছিল। একটা বোন ঢাকায় থাকে না, সেই নোয়াখালী থাকে, সেখান থেকে এসে সে গাছ কিনে নিয়ে গেছে। আসলে গাছ দেখলেই কিনতে ইচ্ছা করে, কিন্তু যত্নের ভয়ে এখন আর কেনা হয় না। আর আমার ছোট ছোট তিনটা বারান্দা, এই জন্য তেমন ভাবে যত্ন নেওয়া হয় না। যাই হোক, যেই গাছই দেখি সেই গাছই ভালো লাগে। খুব সুন্দর সুন্দর জবা ছিল, আর জবা তো অনেক কালারের, অনেক জায়গার হয়ে থাকে, পাকিস্তানি, বার্মিজ, ইন্ডিয়ান, সব জায়গার জবাই আছে। আমার সবচাইতে পছন্দের গাছ জবা, কারণ জবার পাতা যেমন ভরে ভরে হয়, ফুলটাও তেমনই ভরে ভরে হয়। অন্য গাছ তেমনভাবে হয় না। যাই হোক, ঘর সাজানোর জন্য অনেক ফোয়ারাও ছিল, অনেকে ফোয়ারাও চাইলে ফোয়ারাও নিতে পারে। খুব সুন্দর।
ফোয়ারা।
বাচ্চারা কোনো বিরক্ত করে নাই, তারা খুবই মজা করেছে, খুবই। আর বোনদের বাচ্চারা সব একসাথে হলে খুবই মজা হয়। আমরাও যেমন সবাই একসাথে হলে খুব মজা পাই, বাচ্চারাও তেমন একসাথে হলে খুবই মজা পায়।
এই অনিতা, এই যে এই যে জবা কোন কালার নিবি পছন্দ কর?
আর বাচ্চারাও গাছ কিনতে চাচ্ছিল, তারা কখন গাছ কিনবে, কেন আমরা এখনো গাছ কিনছি না। আমাদের প্ল্যান ছিল একদম শেষে বের হওয়ার আগ মুহূর্তে গাছ কিনবো, নয়তো এত ভারী ভারী গাছ কিভাবে বহন বহন করে করে ঘুরবো। বিশাল বড় জায়গা নিয়ে মেলা হয়। তবে আগে ভালো লাগতো, এখন মনে হয় সব একই রকমের গাছ সবার কাছে। আগে যেমন ভ্যারাইটি ছিল অনেক। এই যে আমাদের বাচ্চারা নিজেরা নিজেরাই মজা করছিল, নিজেরা নিজেরাই ঘুরছিল।
ওই যে আসছে রাসেল ভাই।
আর বৃক্ষ মেলায় গেলে কিনি আর না কিনি, কিন্তু গাছগুলো দেখলেই মন ভরে যায়। এত রকমের গাছ আছে, এত সুন্দর সুন্দর, সব এক জায়গায় পাওয়া যায়, একই জায়গায় দেখা যায়।
এই সুন্দর একটা প্রজাপতি।
কোথাও গেলে যেমন একই রকমের গাছ দেখা যাবে, এরকম ভ্যারাইটি পাওয়া যাবে না। কিন্তু বৃক্ষ মেলায় গেলে আপনি দেশি বিদেশি সব রকমের গাছ পাওয়া যায়, সব রকমের।
এখানে করমচাগুলো ই বড় বড়। এই পেয়ারা
আর সব ভালো জাতের গাছগুলো এখানে তারা নিয়ে আসে। প্রতিটা স্টল ছিল, আলাদা আলাদা স্টল ছিল। যত ভ্যারাইটির ফুল চান, এক যেই ফুলটা, এই যে একটা বনসাই, এটা কি দেড় লাখ ছিল কিনা আমরা অবশ্য খুঁজে পাইনি কোনটা এই দেড় লাখ টাকার গাছ ছিল। অনেকগুলো বনসাই ছিল। আমিও ছোট ছোট আগে আনতাম, কিন্তু বেশি দিন, দুই তিন বছর থাকে, তারপর আর থাকে না। এই ক্যাকটাসগুলো আমার খুব পছন্দ, সবচেয়ে ক্যাকটাস আমার অনেক এই টাইপের অনেক ছিল।
আমার পছন্দের গাছ।
ভেবেছিলাম এখান থেকে কিনবো, পরে দেখলাম এখানেও যেমন দামে পাওয়া যায় ওইখানেও একই দাম।
অনেক কালার হয়, হলুদ, অরেঞ্জ।
তো ভাবলাম বোঝাবে আনার দরকার কি। যেমন ভ্যারাইটি ছিল, দামও ছিল অনেক, কোনো কমতি নেই। এগুলো দেখলে ভালো লাগে, মনটাই মনে হয় এই জায়গাতেই থাকি। আমার সবচেয়ে পছন্দের গাছ ক্যাকটাস, আর বেশি যত্ন নিতে হয় না, সব সময় তরতাজা থাকে। সব গাছ শুকিয়ে মরে যায়, কিন্তু ক্যাকটাস মরে না সহজে। কিছু কিছু মরে যায়। আমি যেমন আগে জানতাম না কিভাবে যত্ন নিতে হয় বা কি করতে হয়। আমার অনেকগুলো ক্যাকটাস মরে গেছে, খুব সুন্দর সুন্দর ক্যাকটাস ছিল, সেগুলো মরে গেছে।
আমার করমচা গুলো পছন্দ হয়েছে।
এই যে আম, কত ভ্যারাইটির যে আম পাওয়া যায় এই বনসা এই বৃক্ষ মেলায় গেলে জানা যায়।
নাম লেখা নেই।
বিশাল বড় সাইজের আম ছিল, লাউয়ের মতো বিশাল বড় বড় সাইজের আম ছিল।
ওই রাস্তাঘাটে
সব আমের নাম জানিও না।
এই আমটা পইচা গেছে।
দেখেন আমগুলো আপনারা।
সবেদা।
এটা ছিল সবেদা।
এটা আবার কেমন ফুল
চারপাশে শুধু গাছ আর গাছ।
দেখি নাই।
যাদেরই এই নার্সারি আছে তারা সবাই এগুলো নিয়ে আসে।
এখানে স্টলগুলো দেয়। তবে এবার করমচাগুলো ছিল বেশ বড় বড়, আর প্রতিটা স্টলেই এই করমচার স্টল ছিল, গাছ ছিল, সরি।
ফলমনিয়া ফলমনিয়া নিম পাতা নিবি কে? এই এটা কি ফুল রে?
আচ্ছা, এই ফলটার নাম কি করমচা না কর্মচা?
চালতা ফুল। চালতা রে।
আমিও কনফিউজড। আপনারা যদি জেনে থাকেন বলবেন। দেখেন চালতা ফুল, আগে কখনো দেখিনি, নাম লেখা ছিল এই জন্য জানতে পারছি। অনেক সুন্দর, খুব ভালো লাগে। আমি যতটুকু পেরেছি ভিডিও করে নিয়ে আসছি, আরও অনেক ভিডিও করছি, সব যদি দেই আরও বড় হয়ে যাবে, এই জন্য কিছু কিছু কেটে দিয়েছি। কিন্তু আমি ওইখানে যতক্ষণ ছিলাম মনে হয় শুধু ভিডিওই করেছি। আবারও বলছি, ভিডিওটা অনেক বড়, আমি যতক্ষণ ছিলাম ততক্ষণই ভিডিও করেছি, এই জন্য অনেক বড়। কোন জায়গা কেটে কোন জায়গা দেব, কারণ কোনো জায়গায় এখানে দ্বিতীয়বার ছিল না। যতক্ষণ ছিলাম শুধু ভিডিওই করেছি, দেখার চেয়ে ভিডিওই করেছি বেশি।
এই যে হলুদ।
যাই হোক, খুবই ভালো লাগে এই জায়গাগুলো।
আরে আমি আড়াইশো টাকা দিয়ে কিনেছিলাম, আড়াইশো। আমিও তো। আমার না অরেঞ্জ কালার ফুল হয় না, এই পাতায় পড়ছে। হাইব্রিড না তো, বলে তো ইন্ডিয়ান। এই পাকিস্তানিও।
আর দোকানগুলো খুব সুন্দর করে ঘর ঘর করে সাজিয়েছে, মাচা দিয়ে বেড়া দিয়ে খুব সুন্দর করে আলাদা আলাদা এক একটা দোকানের ডিজাইন ছিল, ভালোই লাগে। এই যে এই জায়গাটা,
কি কিনবা বাবা? আমরা কিনবো, কিনবো, অবশ্যই কিনবো। আমরা যাওয়ার সময় একবারে নিয়ে যাবো। মা না হলে এখন কে ধরবে বলো?
তবে বেশিরভাগ দোকানই মনে হচ্ছিল একই রকম সব গাছ, আগের মতো নাই। আমার প্ল্যান ছিল এইবার আমি একটা মালবেরি গাছ কিনবো, কিন্তু কোনো জায়গায় কোনো দোকানেই আমি খুঁজে পেলাম না। একটা দোকানে একটা গাছ পেয়েছি মাত্র, বিশাল বড় একটা।
আমার আমি কিছুদিন অনেকগুলো গাছের গ্রুপের সাথে যুক্ত ছিলাম। এখান থেকে আমি শিখেছি কোন গাছে কি খাবার লাগে, কোন মাসে কি খাবার লাগে, কি ওষুধ দিতে হয়, কখন কি ব্যবহার করতে হয়, কিভাবে গাছ বড় করে ছোট করে, সব আমি ওই জায়গা থেকে শিখেছি। তো তখনই আমি ঠিক করে রেখেছিলাম, একটা গ্রুপ ছিল, গ্রুপটার নামটা যেন কি আমার সেভ করা আছে। ওইখান থেকে আমি প্রতি বছর তারা স্টল দেয়, এখানে শুধু মালবেরি গাছ পাওয়া যায়। এতে করে যে দোকানে সব পাওয়া যায়, এতে করে রিস্কও কম থাকে যে এটা ওই জাতেরই মালবেরি কিনা। কিন্তু আমি আর ওই দোকানটা খুঁজে পাইনি, কোনো দোকানই দেখিনি মালবেরির, শুধু একটা দোকানে একটা গাছ ছিল। আমি যদি আগে খেয়াল করে একটু নামটা সার্চ করে যেতাম তাহলে হয়তো পেতাম। এই যে কত পদের যে ক্যাকটাস আছে, কিন্তু দাম খুব বেশি। এরা দেখলাম দামটা বেশি চায়, একটু কমাচ্ছিল না। এই যে একটা জবা গাছ কি সুন্দর করে রেখেছে। আর এই লাস্টের দিকে এই দোকানটাতে সব বাইরের গাছ ছিল, বিদেশি গাছ। যাদের নিজেদের বাগান বাড়ি আছে বা নিজেদের বাড়ি আছে তারা এই গাছগুলো কিনে নিতে পারে। আমাদের মতো ঢাকা শহরে থাকি, ছোট ছোট বারান্দা, তাদের জন্য এই গাছ না। সব বড় বড় ভ্যারাইটি ফলের গাছ এগুলো। আগে কিনতাম, আগে টুকিটাকি অনেক গাছই কিনতাম। এই মেলা থেকে আমি টবও কিনেছি, কিন্তু টবগুলো অনেক সুন্দর, সে কবে কিনেছি এখনো সব ভালো আছে, একটা শুধু নষ্ট হয়েছে, আরেকটা নষ্টের পথে। টবগুলো আমি মনে হয় তেরো চোদ্দ বছর হয়ে গেছে নিয়ে আসছি, এখনো ভালো আছে। এখন আর এই টাইপের টবগুলো দেখি না, তাহলে আমি আরো কয়েকটা নিয়ে আসতাম, তাহলে সব একরকম টব হতো। দেখেন কি বিশাল বড় বড় আম।
প্রতিটা দোকানে এই আম গাছই বেশি ছিল। বললাম না, এখনকার মেলাগুলো জানি কেমন হয়ে গেছে, আগের মতো আর নেই। আগে একটু অন্যরকম লাগতো, তারপরেও ভালো লাগে দেখতে। চোখের সামনে বড় বড়, আমরা তো সহজে যারা ঢাকা শহরে থাকি, যাদের গ্রাম নাই, তারা তো এরকম গাছে এত ফল হয়ে আছে দেখি না। কত রকমের যে আম আছে, শুধু আম না, যে কোনো ফলই দেখি যে অনেক জাতের অনেক নাম নিয়ে আছে।
এখানে বিশাল বিশাল আম, চালতা আম,
এই যে চালতা আম,
দেখতে একদম চালতার মতো,
আমগুলোর নাম আমি জানি না, এই জন্য বলতে পারলাম না। আমি দু একটা আম ছাড়া কোনো আমই চিনি না। এটা শেষের দিকের একটা দোকান ছিল, এত সুন্দর করে একটা মনে হচ্ছিল যে একটা পুরো একটা রেস্টুরেন্ট, বিশাল বড়, সুন্দর করে সাজানো ছিল দোকানটা। আবারও ক্যাকটাস, ক্যাকটাস অনেক দোকানে ছিল, কিন্তু কেউই দাম কমায়নি, সবাই খুব দাম চাচ্ছিল, তিনশো চারশো টাকা করে। দুইশো টাকায় তো কোনো গাছই নাই ক্যাকটাস। আমাদের এখানেও এমনই দাম, এই জন্য আর কিনিনি।
পাতা পাইকে গেছে।
আমরা কি চলে আসছি মনে হয় ওদিক দিয়ে ঘুরে গেটের পাশে চলে আসছি। যে
আমি একটা মালবেরির দোকান খুঁজতেছি, সেটা তো পাইলাম না।
মালবাড়ি কি নিবি?
একটা দোকানে সবই মালবেরি। আসার সময় নামটা দেখে আসি দোকানের।
প্রতি বছরই মেলাগুলো, মেলাটা হয়, একটা মাস থাকে।
আমি যে যেখানেই যাই জবা গাছে চোখ পড়ে আমার আগে। আমি আগে গোলাপ লাগাতাম, কিন্তু গোলাপ গাছ কেমন যেন একদম চিকন চিকন ডাল বের হয়, মাথায় গিয়ে একটা ফুল হয়, ফুলটার পাতা তার পরের দিনই সব ঝরে যায়। এই জন্য আমার গোলাপের থেকে মন উঠে গেছে। এখন কিনি শুধু বেলি আর জবা। বেলি গাছও বেশি এক বছর পরে কেমন যেন হয়ে যায়, গাছটা কেমন ওই কুকড়ে যায়। এই জন্য এখন বেলি এক একটা দুটো রাখি, কারণ এত সুন্দর গন্ধ, একটা ফুল হলেই এত সুন্দর গন্ধ, আমার বারান্দা থেকে ঘরে চলে আসে গন্ধ। এই জন্য বেলি গাছ আর জবা গাছই আমি বেশি লাগাই। অনেক কথা বলতে হয়, কিন্তু আমি এত কথা কি বলবো, এই জন্য একটু একটু কথা বললাম। এই তো ঘোরা শেষ, মেলা শেষের দিকে, আর কিছুই বলার নাই, কি বলবো। আজকের মতোই শেষ করছি, ঘোরাফেরা শেষ। সবাই ভালো থাকবেন।